সিরাজগঞ্জের শাহজাদপুরে সরকারি জায়গায় বিশ্রামের মাচাল পাতায় কাল হলো ব্যবসায়ী যুবক বিপুলের। 18 এপ্রিল শুক্রবার রাতে পৌর সদরের রামবাড়ি এলাকায় মৃত মাজেদ সরকারের ছেলে ব্যবসায়ী আজমির হোসেন ওরফে বিপুলকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে ফেলে রেখে যায় উচ্ছৃঙ্খল যুবকরা। পরে আহত অবস্থায় খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে বিপুল মারা যায়। বিপুলের বড় ভাই নুরুজ্জামান অভিযোগ করে বলেন, এলাকায় মোকসেদ আলী বগা মেম্বারের ছেলে শহীদুল এবং তার সহযোগী ছাদ্দাম, রুবেল, কাউছার, তরিকুল ও মফিজ সহ এলাকার 25-30 জন যুবক মাদক কারবার ও ইয়াবা ব্যবসার সাথে জড়িত। এলাকায় রাতে উচ্ছৃঙ্খল যুবকদের আড্ডাবাজি বন্ধ করতে এবং তাদেরকে পাহারা দেওয়ার জন্য এলাকার সরকারি খানকারের জোলার পারে বাঁশের মাচাল তৈরির চেষ্টা করে বিপুল। এতে বাধা দেয় ওই এলাকার উচ্ছৃঙ্খল যুবকেরা। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে শুক্রবার রাতে ব্যবসায়ী বিপুলকে হাতুড়ি দিয়ে পিটিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে ফেলে রেখে যায়। পরে তার স্বজনেরা আহত অবস্থায় প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে নেওয়ার পথে রাত 11টার দিকে বিপুল মারা যায়। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ বিপুলের লাশ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে শনিবার দুপুরে তার পরিবারের কাছে লাশটি হস্তান্তর করে। আর এতেই হৃদয় বিদারক এক পরিবেশের সৃষ্টি হয়। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠছে আকাশ বাতাস। ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এলাকাবাসী। বিস্তারিত প্রতিবেদনে। দুই ছেলে ও এক মেয়ে, তিন সন্তান নিয়ে ভালোই চলছিল এলাকার ভালো ছেলে হিসেবে পরিচিত আজমির হোসেন ওরফে বিপুলের সংসার। শুক্রবার রাতই যে তার জীবনের শেষ দিন, তা কে জানত? তুচ্ছ ঘটনায় এলাকার উচ্ছৃঙ্খল যুবকদের হাতে প্রাণ যাবে তা ভাবতেই পারছে না কেউই। বিপুলের জীবনাবসানের সাথে সাথে যেন ঘোর অমানিশা নেমে আসলো তার পরিবারে। শোকে স্তব্ধ পরিবারের সদস্যদের আজকে একটাই জিজ্ঞাসা, কোন অপরাধে হত্যা করা হলো বিপুলকে? সন্তানদের সান্ত্বনা দেওয়ার জন্য ভাষাই নেই কারো কাছে। এদিকে
আমার বেটা কেবা করে রে, তারপরে আর বেটা কি লাগে মারলো রে? আমি বেটা বেটা করি, আমি বেটা পাবো কোনে রে? আমি বেটা পাবো কোনে রে? আমার মা পাবো কোনে রে? আমার বেটা মা কয়ে ডাক দিয়ে আসে রে।
এসে দেখি যে আসলে আমরা কেবলই মানে টিউবওয়েলে গিয়ে হাত মুখ ধুচ্ছি, তার মধ্যে আমরা কান্নাকাটি শব্দ পেয়ে এসে দেখি যে এখানে আমরা শুনতে পেলাম যে আসলে উনি মারা গেছেন আর কি।
কি হয় আপনার?
আসলে উনি সম্পর্কে আমার ভাই হন। আসলে যে উনি আসলে একটা ভালো মানুষ ছিলেন, আপনারা আসলে তো দেখতে পাচ্ছেন যে গ্রামের সবাই একত্রিত হয়েছে। আসলে একটা তুচ্ছ ঘটনাকে নিয়ে আমি পরবর্তী জানতে পারলাম যে একটা তুচ্ছ ঘটনাকে নিয়ে একটা ব্যক্তিকে মারা হইল।
তাকে এমনভাবে জখম করছে, হাসপাতালে যাওয়ার পথে রাস্তায় সে মারা গেছে। আমরা বহুত চেষ্টা করছি যে এই জিনিসটা যাতে বড় ধরনের ঘটনা না হয়। তার গার্জিয়ানদের কাছেও বলছিলাম, তার গার্জিয়ানরাও জানে, কিন্তু এই বিষয়টা গার্জিয়ানরা আমলে নেয় নাই। আমলে না নেওয়ার কারণে এই ছোট্ট একটা ঘটনা বড় ধরনের একটা ঘটনা ঘটে গেছে।
শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ আসলাম আলী বলেন, খবর পেয়ে আমি নিজে রাতেই ঘটনাস্থলে যাই। আপাতত জিজ্ঞাসাবাদের জন্য দু একজনকে থানায় আনা হয়েছে। বিপুলের লাশ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে শনিবার দুপুরে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে। ভিকটিমের পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে।